সতেরো হাজার পাঁচশো টাকার প্যাকেজটি সকল কর্মজীবী মানুষদের জন্য অনলি পনেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেকেই আছে যারা কোনো একটি জব করতেছে এবং জবের পাশে সেকেন্ড আর্নিং সোর্স খুঁজতেছে। সাপোজ অনেকে আছে গার্মেন্টসে জব করতেছে, অনেকে অনেক জায়গায় চাকরি করতেছে, সেখানে যে লিমিটেড ইনকাম সেটা দিয়ে হচ্ছে না। সে মনে করতেছে যে আমি অফিস আওয়ারের পরে যদি এক ঘন্টা বা দুই ঘন্টা অনলাইন থেকে কিছু ইনকাম করতে পারি তাহলে আর্নিং সোর্সে কিছু টাকা অ্যাড হলো এবং সে টাকা দিয়ে আমার ফ্যামিলিটি ভালো মতো চলতে পারলো। এ ধরনের চিন্তা কেন অনেক অনেক মানুষ করে এবং এই চিন্তা থেকে অনেক মানুষ কিন্তু এতটাই সফল হয় যে যাদের second earning so second earning সোর্সটি এত বেশি বেড়ে যায়, অনেক সময় চাকরিটা ছেড়ে দেয় এবং পরবর্তীতে প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়ে যায়। আমি অনেক মানুষের কাছে প্রোডাক্ট বিক্রি করেছি এবং তারা পরবর্তীতে অনেক বড় ফ্রিল্যান্সার হয়ে আমার কাছে এসেছে এবং পরবর্তীতে দেখা গিয়েছে অনেক দামি দামি সেট আপ নিয়েছে। সো সেসব বিষয়ে যদি গল্প করা যায় আলাদাভাবে একটি স্টুডিও খুলতে হবে যেখানে শুধুমাত্র সফলতার গল্প হবে। ইনশাল্লাহ এ ধরনের চ্যানেলও আমি খুলবো কোনো একদিন। আর আজকের প্যাকেজটি আমি করেছি অনলি পনেরো হাজার টাকায়, যেখানে টোটালি হোয়াইট কম্বিনেশন। অনেক সময় আমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হোয়াইট কম্বিনেশন দিয়ে থাকি, বাট আজকে আমরা পনেরো হাজার টাকার মধ্যে হোয়াইট কম্বিনেশন দিচ্ছি, যেখানে স্টার এক্স ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি হোয়াইট কালারের মনিটর পাওয়া যাবে এবং এই মনিটরটিতে ভিজিএ আছে, এইচডিএমআই আছে এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ওয়াল মাউন্ট করতে পারবেন সে ধরনের স্পেস পিছনে দেওয়া আছে। সো চমৎকার একটি মনিটর, হোয়াইট বিল্ডের জন্য হোয়াইট মনিটরই তো প্রয়োজন। আর হোয়াইট কালারের ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এখানে, ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার এই ক্যাসিংটিতে, যেখানে বাটনের মাধ্যমে ক্যাসিং এর ফ্যানগুলো চেঞ্জ করা যায়। পাশে ফুল উইন্ডো গ্লাস প্যানেল, চমৎকার পাওয়ার সাপ্লাই, হোয়াইট কালারের পাওয়ার সাপ্লাই, হোয়াইট কালারের ক্যাসিং, হোয়াইট কালারের monitor. Casing power supply price পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই সেটআপে আমরা গিগাসোনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ানের চমৎকার একটি মাদারবোর্ড রেখেছি, যেখানে এনভিএমই স্লট আছে, দুটি র্যাম স্লট আছে এবং চাইলে সেভেন জেনার ফোর জেনারেশনের কোর I seven ব্যবহার করতে পারবেন। ইন্টেল কোর I ফাইভের ফোর জেন প্রসেসরটি রাখা হয়েছে এই কনফিগারেশনে। আমরা এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি বিয়ার ব্র্যান্ডের এবং এখানে এইট জিবি অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম রেখেছি। টোটাল কনফিগারটি সেট আপ করেছি অনলি পনেরো হাজার টাকা। সেট আপটি নিতে গেলে আপনারা সরাসরি আসতে পারেন আমাদের শপে। Shop address New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।